আজ নিয়ে এসেছি তোমাদের সামনে ভাকা পিঠার রেসিপি। এখানে জল দিয়ে চালের গুঁড়োটাকে পুরো ময়াম দেওয়া হচ্ছে। এ দেখো পুরো ময়াম দেওয়া হয়ে গেছে। তেমন একটা বেশি জল দেওয়া যাবে না, হালকা হালকা কুসুম কুসুম গরম জলটা দিয়ে ময়াম দিয়ে রেখেছিলাম চালের গুঁড়োটাকে। এখন একটা নেটের সাহায্যে চালের গুঁড়োটাকে পুরো ছেঁকে নিচ্ছি, না হলে ভাকা পিঠাটা হবে না। এই দেখো আমাদের এখানে রাজবংশীরা খুব খায়, আমরাও খাই, বেশ ভালোই লাগে তরকারি দিয়ে গরম গরম ভাকা পিঠা খেতে বা এমনি শুধু শুধু খেতে। তার ভিতরে নারকেল পুর ভরে যে যেমন পুর দিয়ে খেতে ভালোবাসে সেভাবে করা হয়, বেশ ভালোই লাগে খেতে। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সামনে একটা ভাকা পিঠার রেসিপি নিয়ে এসেছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। এই রইলো হাঁড়ি, তার মধ্যে একটা ফুটো তাওয়া তাওয়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে জল ফুটানো হবে। আর তার সাইড দিয়ে হাওয়া না বার হয়ে যাওয়ার জন্য পুরো একটু আটা গুলে পুরো হাঁড়ির মুখটাকে বন্ধ করে নিতে লাগবে। এই তো হাঁড়ির মুখটাকে পুরো সাইড দিয়ে দেখো বন্ধ করে দিচ্ছি, যেন চারিদিক দিয়ে হাওয়াটা বের হয়ে না আসে, যেন মাঝখান দিয়ে হাওয়াটা আসে। এই তো গরম জল ফুটে ফুটে এসে ফুটে গেছে, এই তো পুরো ফুটছে, দেখো পুরো তাপ বেরোচ্ছে, পুরো গরম ভাপ বেরোচ্ছে। তারপরে ঘরে এটা সুতির কাপড়, ভালো কাপড় কেটে নিয়েছে, কারণ সাদা কাপড় নিয়ে করতে লাগে, ঘরে সাদা কাপড় যেহেতু আনা ছিল না, তাই ভালো একটা সুতির কাপড় হালকা কেটে নিয়েছে। তার পাশে রয়েছে দেখো নারকেল কোড়া, নারকেল গুড় দিয়ে পুরো পুর করে রেখেছিল। তার ভিতরে বাঁকার পিঠ ধরে নারকেলের পুরটা দিয়ে পুরো ঢেকে চেপে দিতে হয়। যে যেমন করে খেতে ভালোবাসে, বা তুমি এমনিও করতে পারো, শুধু চালের গুঁড়োটাকে দিয়ে তুমি সবজি দিয়ে খেতে পারো, কোনো দুধ দিয়েও খেতে পারো, যার যেরকম খেতে ভালো লাগে। আমাদের এরকম খেতে ভালো লাগে, তাই আমরা এরকম করে করছি। দেখো এই যে পুরো এই দেখো ভাপে হয়ে যাচ্ছে। এই দেখো একটা ভেঙে গেছে। এটা গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। এই দেখো এই দেখো পুরো বাটিটাকে মুছে নিয়ে চালের গুঁড়ো নিতে হবে, তার মধ্যে পুর দিয়ে হালকা চালের গুঁড়ো দিয়ে ঢেকে দিতে হবে, একটু চেপে দিতে হবে। এই তো এভাবে রেডি করে রাখতে হবে। এই তো এই হয়ে গেছে, এই যে খাওয়া শুরু, সেই টেস্ট লাগছে। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা বাড়িতে ট্রাই করবে, খুব ভালো লাগবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এই দেখো ভিতরে কতটা সফট। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর শেয়ার করতে, লাইক করতে, কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য এটুকুই।